মানব জাতির জন্য আল্লাহ প্রদত্ত গাইডলাইন পবিত্র কোরআন। হেরা পর্বতে আল্লাহর ধ্যানে থাকা অবস্থায় ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম হাজির হন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। আল্লাহর পক্ষ থেকে তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোরআনের যে আয়াতটি প্রথমে পৌঁছে দেন সেটি হলো, পড়ো তোমার প্রভুর নামে, যিনি সৃষ্টি করেছেন মানব জাতিকে, তিনি সৃষ্টি করেছেন জমাট রক্ত থেকে। পড়ো আর তোমার প্রতিপালক সম্মানিত, যিনি কলম দিয়ে শিক্ষা দিয়েছেন যা তারা জানতো না। সূরা আলাফ আলাক একের পাঁচ। কোরআনে এ আয়াতটি খুবই তাৎপর্যপূর্ণ। যারা আল্লাহকে সব ক্ষমতার মালিক এবং জগৎ মহাজগতের সবকিছুর শ্রেষ্ঠ হিসেবে বিশ্বাস করেন, যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার রসুল বলে স্বীকার করেন, যারা জিবরাইল আলাইহিস সালামকে ফেরেশতা হিসেবে বিশ্বাস করেন, তাদের জন্য এই আয়াতটি দিক নির্দেশনামূলক। পবিত্র কোরআনের সূচনা পড়ো এই হুকুম সংবলিত শব্দের মধ্যে দিয়ে, অর্থাৎ আল্লাহ তার বান্দাদের জন্য জ্ঞান অর্জনকে কতটা গুরুত্ব দিয়েছে তা এই আয়াতটি স্পষ্ট। অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই ছিলেন অক্ষর জ্ঞানহীন। তিনি অক্ষর জ্ঞানের অধিকারী না হলেও আল্লাহর ইচ্ছা এবং জাগতিক পারলৌকিক জ্ঞানের ভান্ডার কোরআনের বদৌলতে উম্মতদের আলোকবর্তিকা হিসেবে ভূমিকা পালন করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি বিশ্বাসের কারণে মুমিনদের অবশ্য কর্তব্য হলো জ্ঞান অর্জনে আগ্রহী হওয়া। কারণ আমাদের যিনি সৃষ্টি, তিনি মানব জাতির চলার পথের গাইডলাইন হিসেবে যে পবিত্র কোরআন নাজিল করেছেন, তাতে প্রথমেই পড়ার উপর গুরুত্বারোপ করা হয়েছে। এ পড়া অর্থাৎ জ্ঞান অর্জনের ক্ষেত্রে কোনো রকম হেলাফেলার অবকাশ নেই। আমাদের উচিত হবে নিজেদের যেমন জ্ঞান অর্জনে মনোযোগী হওয়া, তেমন আমাদের শিশু সন্তানকেও সুশিক্ষায় শিক্ষিত করা, সে যাতে কোরআনের হাদিস সম্পর্কে জ্ঞান লাভ করে তা নিশ্চিত করা। বড় হয়ে কর্মজীবনে উপযোগী শিক্ষাও সন্তানের জন্য নিশ্চিত করা হবে, যাতে সন্তান বড় হওয়ার পর জীবিকার জন্য কারো মুখাপেক্ষী না হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপরের কাছে হাত পাতাকে অপছন্দ করতেন। তিনি তার উম্মতদের স্বাবলম্বী হওয়ার শিক্ষা দিয়েছেন। শিক্ষা জাতির মেরুদণ্ড। যে জাতি যত শিক্ষিত সে জাতি তত উন্নত। শিক্ষা ব্যতিরেকে কোনো জাতি উন্নতি কল্পনাও করা যায় না। জাগতিক ও পারলৌকিক উভয় জগতের সফলতা অর্জনের শিক্ষার বিকল্প নেই। এজন্য নৈতিক ও আদর্শ ভিত্তিক ঐশী শিক্ষার সমন্বিত শিক্ষা প্রয়োজন। শিক্ষা অবজ্ঞতা ও অন্ধকার দূর করে মানুষকে কল্যাণ ও সমৃদ্ধির পথ দেখায়। মানবতার মুক্তির মহাগ্রন্থ আল কোরআনের প্রথম অবতীর্ণ শব্দটি যেহেতু পড়ো, সেহেতু মানুষের কল্যাণ সাধনে শিক্ষার উপর জোর দিতে হবে। পবিত্র কোরআনের রসুল প্রেরণের অন্যতম উদ্দেশ্য মানুষকে বিভিন্ন বিষয়ে শিক্ষা দেওয়ার কথা বর্ণনা করে ইরশাদ করেছেন। তিনি এই সত্তা যিনি নিরপেক্ষ মাঝে স্বয়ং তাদের মধ্যে থেকে একজন রসুল পাঠিয়েছেন, যিনি তাদের আল্লাহর আয়াত পাঠ করো, শোনান, তাদের আত্মাধিক পরিশুদ্ধ এবং তাদের কিতাবে আল্লাহর বাণী ও প্রজ্ঞা শিক্ষা দেন, অথচ এর আগে তারা স্পষ্ট অজ্ঞতার অন্ধকার নিমজ্জিত ছিল। সূরা জুম্মা দুই। ইসলাম জ্ঞান বিজ্ঞানে পাণ্ডিত্য অর্জন করা ও শিক্ষা দেওয়ার দক্ষ সুদীক্ষা লাভ করার প্রতি গুরুত্ব আরোপ করেছেন। আসসালামু আলাইকুম।